স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় ব্যারাকপুরে আয়োজিত হল ইস্টবেঙ্গল মোহনবাগান বন্ধুত্বপূর্ণ ফুটবল ম্যাচ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হল ইস্টবেঙ্গল মোহনবাগান ফুটবল দলের প্রাক্তন ফুটবলারদের মধ্যে বন্ধুত্বপূর্ণ ফুটবল ম্যাচ। বুধবার আয়োজিত এই ফুটবল ম্যাচে উপস্থিত ছিলেন বাইচুং ভুটিয়া, ব্যারেটো, ষষ্ঠী দুলে, সংগ্রাম মুখোপাধ্যায়, রহিম নবী, অ্যালভিটো ডিগর, মোহাম্মদ রফিক, দীপক মণ্ডল সহ এক ঝাঁক প্রাক্তন ফুটবলার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমন ধরনের প্রদর্শনী ফুটবল ম্যাচ নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে ফুটবলের প্রতি ভালোবাসা আরও বাড়াবে বলে দাবি করেন ভারতীয় ফুটবল তথা ইস্টবেঙ্গল ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক বাইচুং ভুটিয়া।
ভারতীয় ফুটবল কতটা উন্নয়ন হলো বলে মনে হচ্ছে?
না, I think উন্নয়ন তো অবভিয়াসলি আইএসএল হওয়ার পরে উন্নয়ন ওনার সময় লাগবে, বাট নিশ্চয়ই একটু আর grass root development, long term প্ল্যানিংগুলোকে অনেক দরকার। আইএসএল নিশ্চয়ই ইম্পর্টেন্ট আছে লিগটা, বাট ওভারঅল I think নতুন প্লেয়ার্স, গুড ট্যালেন্ট প্লেয়ার্সকে নেওয়ার, প্রডিউস করা অনেক ইম্পর্টেন্ট।
স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির এই ধরনের প্রদর্শনী ম্যাচ আগামী প্রজন্ম বা ছাত্রছাত্রীদের মধ্যে ফুটবল প্রেরণা কি বাড়াবে?
অনেক নিশ্চয়ই, I think any colleges, ইউনিভার্সিটিকে sports অনেক ইম্পর্টেন্ট, অ্যান্ড এখানে আজকে লেজেন্ডস ইস্ট বেঙ্গল মোহনবাগান প্লেয়ার্সগুলো এসে একটা মোটিভেট করার, একটা অ্যাওয়ারনেস হেলথের জন্য, ফুটবলের জন্য। So I think it's a good gesture and it's good কি ইউনিভার্সিটি নিশ্চয়ই স্পোর্টসকে নিয়ে একটু গুরুত্ব দিচ্ছে।
যে জার্সি বাইচুংকে পাহাড়ি বিচে করে তুললো, সেই ক্লাবে জয় আসছে না, এমনকি একটা প্রদর্শনী ম্যাচ হলো সেখানেও হার।
না, না না না, নিশ্চয়ই আসবে। আমি এই প্রদর্শনী ম্যাচ তিনটা খেলেছিলাম, প্রথমবার পেনাল্টিতে হেরেছে, দুবার জিতে গেছে। সো মোহনবাগানকে অ্যাটলিস্ট লেজেন্ডস ম্যাচে আপ, নিশ্চয়ই 2-1-এ আপ আছে, বাট হোপফুলি I think সময় লাগবে ইস্ট বেঙ্গলকেও, নিশ্চয়ই সময়ে ভালো প্লেয়ার সাইন করলে হয়ে যাবে। হ্যাঁ, thank you.
আজকে কেমন Enjoy করলে বাইচুং, কেমন মাহল দেখলে ছাত্রছাত্রীদের?
নিশ্চয়ই অনেক ভালো। আর এখানে অনেক ইয়াং ক্রাউড, ইউথ ছিল, অনেক স্টুডেন্ট ছিল, তো এনার্জি লেভেল অনেক হাই ছিল। অ্যান্ড অনেক I think লেজেন্ডসগুলোর সাথে খেলতে পারি না, আমি অনেক কম খেলি আমার ফিটনেস আর ইঞ্জুরির জন্য, বাট আজকে বারেটো, আলভিটো, নবী, স্বস্তি সব সাথে খেলা অনেক ভালো লেগেছে। Thank you.
স্টুডেন্টদের জন্য কি বলবেন? স্টুডেন্ট যারা
Students, I think sports খেলা অনেক দরকার, stay healthy, that's very very important. নিজের অবভিয়াসলি এডুকেশন দরকার, অনেক important, but at the same time health নিয়ে you need to be very conscious and you need to stay healthy. Thank you.
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় ব্যারাকপুরের chief operating officer Sourav Adhikari বলেন,
সবসময় স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের একটা প্রয়াস থাকে, যবে থেকে আমরা বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম শুরু করেছি তখন থেকে আমাদের চ্যান্সেলর ডক্টর নন্দন গুপ্ত স্যার আমাদের বলেছিলেন যে শুধুমাত্র পড়াশোনার জন্য বিশ্ববিদ্যালয় নয়, বিশ্ববিদ্যালয়ের মধ্যে যেরকম খেলাধুলা থাকবে তেমন ছাত্রছাত্রীদের যে কালচারাল যে জায়গা, সেই জায়গাটাকেও যেন নার্চারিং করা হয়। আমরা জানি যে বাঙালির একটা অন্যতম খেলা বা অন্যতম উৎসব হচ্ছে ফুটবল। ফুটবলের মধ্যে দিয়ে বাঙালি দশকের পর দশক ধরে কিন্তু যাপন করে। তো সেই জায়গাটাকে মাথায় রেখেই স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় এক সময়ের যারা বাংলার স্টার, সেই সমস্ত প্লেয়ারদেরকে নিয়ে পুরানো স্মৃতিকে রোমন্থন করার চেষ্টা করছে এই সিনিয়র ফুটবল লিগের মাধ্যমে। এর জন্যই স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় এই খেলার আয়োজন।
দুরন্ত শট অ্যালভিটো ডিকুনা, দুরন্ত সেভ সংগ্রাম। ইস্টবেঙ্গলের 5-5-এর সেই যে দল, সেই দলে কিন্তু গোলকিপার ছিল আপনারা জানেন সংগ্রাম এবং সন্দীপ। এশিয়ান কাপ তারা আমাদের দেশের নাম উজ্জ্বল করেছিল। ছোট ছোট পাশে খেলা ধরার চেষ্টা হচ্ছে, রহিম নবীর পায়ে বল, বেনসন দেবাদাস রয়েছে, কিন্তু বল এসছে ব্যারেটোর কাছে না, অ্যালভিটোর পায়ে বল, মিস পাস থেকে সমিত, সমিত থেকে বাইচুং, হালকা টাচ রবীন্দ্রের পায়ে, বাইচুংয়ের পায়ে এখনো সেই টাচ, সেই পুরনো টাচ পাহাড়ি বিচের, একটু মিসপাস না, ডান পা বাঁ পাশ লড়াই, ছাড়ছে না কিন্তু শ্রেয়াসিস ছাড়ছে না, আবার ব্যারেটো। এবার বাঁ দিকের থেকে উঠে আসছে, কাকে দেবে, কাকে দেবে, বল বাড়িয়েছে অরক্ষিত দীপক, দীপক মণ্ডল রক্ষণ ভাগে ফেরাচ্ছিল, সুন্দর পাস, চিরাচরিত ইস্টবেঙ্গলের থেকে এক গোলে এবং ফাইনাল টাচ মিস্টার রাহিম নবী। রকিব থেকে আবার 3 নম্বর জার্সিধারী, একটু মিসপাস হলো বেনসন দেবাদাস। মিস্টার ডিপেন্ডেবল বলি, কারণ নবী নিজের সময় যেমন ফরওয়ার্ডে খেলেছে তেমন হাফে খেলেছে। গোল হবে,
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।